সৃষ্টিকর্তার কাছে একজন মানুষের মর্যাদা নির্ধারিত হয় না তার ধন সম্পদ, সামাজিক অবস্থান, বাহ্যিক পোশাক কিংবা শারীরিক গঠন দিয়ে, বরং হয় তার মানবতা, মনুষ্যত্ব এবং চরিত্রের বিশুদ্ধতা দিয়ে। এই মূল্যায়ন প্রযোজ্য সবার জন্য, গরিব, ধনী, ছোট, বড়, প্রভাবশালী বা উপেক্ষিত। কারণ সৃষ্টিকর্তার দৃষ্টিতে সবাই একই মাটির সৃষ্টি, আর পার্থক্য কেবল কর্ম ও নৈতিকতায়। মানুষ যদি এই ইহকালে, অর্থাৎ বর্তমান জীবনে, মানবিকতা হারায়, সত্য থেকে বিচ্যুত হয় এবং অন্যকে অপমান বা অবিচার করে, তবে সে কেবল পৃথিবীতে নয়, পরকালেও সম্মান হারাবে। আর সেই অসম্মান হবে চিরন্তন, যেখানে সময়ের কোনো সীমা নেই। দর্শন ও ধর্মতত্ত্ব উভয়ের দৃষ্টিতে এই পৃথিবী আসলে এক ক্ষণস্থায়ী যাত্রা। এখানে আমরা কেবল একজন পথিক, কিছুদিনের অতিথি। তাই এই অস্থায়ী জীবনে যে সঠিক মূল্যায়ন হবে, সেটি পরকাল ও অনন্তকাল পর্যন্ত বহমান থাকবে। গবেষণা মনস্ক দৃষ্টিকোণ থেকেও দেখা যায়, যে সমাজে মূল্যায়ন হয় নৈতিকতা, সততা ও মানবিকতার ভিত্তিতে, সেই সমাজ দীর্ঘস্থায়ী শান্তি ও সমৃদ্ধি পায়। আর যেখানে বাহ্যিক চাকচিক্য বা ভোগবিলাস দিয়ে মর্যাদা নির্ধারিত হয়, সেখানে অবশেষে ভেতরের শূন্যতা, অবিচার ও পতন নিশ্চিত হয়ে যায়। অতএব সৃষ্টিকর্তার নিকট আসল মূল্যায়ন পেতে হলে নিজের মন, চরিত্র ও আচরণকে এমনভাবে গড়ে তুলতে হবে যাতে তা মানবতার সেবা ও সত্যের পথে থাকে। পৃথিবীর ক্ষণিকের সম্মান নয়, বরং অনন্তকালের মর্যাদাই মানুষের প্রকৃত লক্ষ্য হওয়া উচিত।